হরে কৃষ্ণ। আপনারা কি জানেন, একসময় দেবরাজ ইন্দ্র তার গুরুদেব বৃহস্পতির দ্বারা অভিশাপগ্রস্ত হয়েছিলেন এবং অভিশাপগ্রস্ত হয়ে এই পৃথিবীতে এসে নোংরা বিষ্ঠা বা মল খেয়ে জীবন ধারণ করছিলেন। বহুকাল পরে যখন অভিশাপগ্রস্ত হওয়ার সময়কাল পেরিয়ে যায় আর তখন ব্রহ্মা তাকে নিতে আসেন, তখন ওই শুকর রূপ দেহ ধারণকারী ইন্দ্রদেব তাকে বলেন, না না, আমি এখন ফেরত যাব না, এখানে আমার বউ আছে, আমার বাচ্চা আছে এবং এখানে আমি অনেক আনন্দের সাথে বিষ্ঠা খেয়ে জীবন ধারণ করছি। এই কথাটা শুনে ব্রহ্মা শকড হয়ে যায় যে কি বলছে, দেবতাদের রাজা ইন্দ্রদেব, তার এই বিষ্ঠাভোজী জীবন অনেক আনন্দময় বলে মনে হচ্ছে। একইভাবে যখন আমাদের কেউ কেউ এসে বলে ভগবানের নাম করার কথা, ভগবানের শরণাগত হওয়ার কথা, তখন আমরা তাকে কি বলি? আমরা তো এখানে বেশ ভালোই আছি, আমরা কেন ভগবানের নাম জপ করতে যাব, আমরা কেন ভগবানের ধামে ফিরে যেতে যাব? কারণ এটাই হচ্ছে মায়ার সম্মোহিনী শক্তি। হরি বল।